চলো হাঁটতে যাবা নাকি?
এই ইউটিউব চ্যানেলে।
সরস্বতী পুজো, তো আমি আমার অ্যালোভেরা গাছটাকেই দেখতে পাইনি। অ্যালোভেরা গাছ, এটা হচ্ছে অ্যালোভেরা। তো আমাদের রাস্তাগুলো সব ইলেকট্রিসিটি, খুব সুন্দর লাইটটা, সৌর এই লাইটটা অটোমেটিক চলে এটা। তো আমরা দাঁড়িয়ে আছি এখন, সুমনের অপেক্ষা করছি, সুমন আসলে আমাদের সঙ্গে। ততক্ষণের জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের মোটিভেশন দাও। হ্যালো হ্যালো বন্ধুগণ, রাতের ভিউ, আমাদের রাস্তাগুলো সব ঠিক হয়েছে। আর ইলেকট্রিসিটি যেগুলো লাইন ছিল সেগুলো পরিবর্তন হয়েছে, আর নতুন এই লাইটটাও বসেছে, খুব সুন্দর লাইটটা, সৌর চুল্লির লাইট। এই লাইটটা অটোমেটিক টাইমার সেট করা আছে, অটোমেটিক চলে এটা। তো আমরা দাঁড়িয়ে আছি এখন রাস্তার সামনে, সুমনের অপেক্ষা করছি, সুমন আসলে আমরা বাড়ি ফিরে যাব। হ্যালো বন্ধুরা, আজকে সারাদিনে এত ব্যস্ত ছিল সরস্বতী পুজো, তো আমি আমার অ্যালোভেরা গাছটাকেই দেখতে পাইনি। তো এই রাত্রে আসলাম অ্যালোভেরা গাছটাকে একটু দেখার জন্য, তো সঙ্গে আমার ছবিটাও একটু দেখাচ্ছি। হ্যাঁ, রাতের ছবি এটা, কেমন লাগছে? এটা হচ্ছে aloe vera. This is the night view of aloe vera tree. সঙ্গে রয়েছে সেই ফুল গাছ, গাঁদা ফুল। বাহ, সুন্দর লাগছে, রাতেও বেশ ভিউ ভালোই আসছে। অ্যালোভেরা গাছ, এটা কালকে কাটবো পাতাটা, এবং সেটা ব্যবহার হবে। অনেকদিন অ্যালোভেরা গাছটা ব্যবহার হয়নি পুরোপুরি, ডালগুলো ছেড়ে দিতে হবে। রাতের ভিউ। ক্যাপ্টেন, কি করছো? একটুকু ছোঁয়া লাগে, বাপরে, গাছগুলোতে কত ধুলো পড়ছে।
চলো, হাঁটতে যাবা নাকি? হাঁটতে?
And new new blog আসতে থাকবে এরপর পর। আমি যা হোটেলে যত নতুন নতুন জিনিস দেখো, ভিডিওগুলো এই ইউটিউব চ্যানেলে ছাড়া হবে। তো let's subscribe and like and share this video.
হ্যাঁ।
পাড়া আছে, এবার ওই পাড়ার, এবারে পাড়ার মধ্যে, ঠিক আছে, একটা ছেলে আছে শুভ, ঠিক আছে? শুভ সাপ ধরছে, ঠিক আছে? মানে বড় একটা দাঁড়ার সাপ, ওর একটা বাচ্চা ছিল, এক হাতে মুখ ধরছে আর এক হাতে লেজ ধরছে, ঠিক আছে? ধরছে। এবার আমি বস্তা ধরছি, এবার বস্তায় ভরবে, ঠিক আছে? এবার এমন ভাবে পেটে চাপ দিয়েছে, ঠিক আছে, সাপ বাথরুম করতেছে, পায়খানা করতেছে, ঠিক আছে? অরিজিনালে সাপ পায়খানা করতেছে, ওর পুরো হাতে মাখে গেছে। আমি বস্তা ধরেছিলাম, আমার গায়ে পুরো ছিটকাইছে, ঠিক আছে? ভাগ্যিস যে বিষ বানিয়ে দেয়নি। তারপর আস্তে আস্তে ওই বস্তার ভিতরে ভরলো সাপটারে, তারপর ওই বস্তাটা বান্ধা হলো, তারপরে বাচ্চাগুলো ধরা হলো। মানে ও মানে কিভাবে যে সাপ ধরছে বুঝতে পারিনি, এমন বড় বড় দাঁড়ার সাপ ছিল, বহুত বড় দাঁড়ার সাপ। তো ধরে বস্তায় ভরছে, বস্তায় ভরে তারপর বাইকে করে নিয়ে যে ফেলাই দিয়েছে সাপটারে, সাপগুলো। তারপরে জেসিবি দিয়ে কালকে হলো গাছ উঠাচ্ছিল, গাছের গোড়া উঠাচ্ছিল, বহুত বড় বড় গাছের গোড়া উঠাইছে। মানে কালকে অনেক কিছু হয়েছে, ভিডিও আছে, সব ভিডিও দিয়ে দেবো, ছেড়ে দেবো। সাপের ভিডিওটাও আছে, ছেড়ে দেবো। হ্যাঁ, ঠিক আছে, আমি তোমারে পাঠাই দিচ্ছি, তুমি ইউটিউব চ্যানেলে ছাড়িয়ে দিও। সাপের ভিডিও আছে, তারপর জেসিবির ভিডিও আছে, আমি ওগুলো করে রাখছি কালকেই। ঠিক আছে, সুমন কিছু কও। হ্যাঁ হ্যাঁ, বাড়ি যাই শেয়ার করে দিচ্ছি। আমার ফোনে একটা চার্জ নেই, চার্জ দিতে হবে। ঠিক আছে।
ঠিক আছে বন্ধুগণ, এই ভিডিওকে এখানে আমরা শেষ করছি। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন একটি মজাদার গ্রামীণ ভিলেজ লাইফ নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণের জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের মোটিভেশন দাও। অনেক অনেক ধন্যবাদ।